লন যতই ঘরি করুক আর ওই জামাতি ওয়াকারের সাথে মিলে যতই তারা সলা পরামর্শ করুক খুব একটা সময় তাদের হাতে নাই যা আজকে মূল বিষয়টা আসি আপনারা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি কয়েকদিন আগে কাতারের দোহায় মিটিং করেছিলেন এবং সেখান থেকে বাংলাদেশ হয়ে তিনি ভারতে গিয়েছিলেন সেই কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দিতে সেই আসনে বাংলাদেশ সভাপতিত্ব করেছেন তার দুই দিন আগে তিনি গিয়েছিলেন সেখানে তিনি অজিত দোবল এবং একটি মিটিং এ সাথে ভারতে মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গার উপস্থিত ছিলেন তিনি আবার এসে পরশুদিন আবার তিনি কাতার গিয়েছেন এবং কাতারে তিনি সিরিজ বৈঠক করছেন এই বৈঠকে উপস্থিত আছেন ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি যেটা পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা আছেন রয়ের প্রতিনিধিরা আছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশনের কয়েকজন এখানে যোগ দিয়েছেন এবং এখানে সিরিজ বৈঠক হচ্ছে চার দিনের সফরে গিয়েছেন ডক্টর খলিমুর রহমান এবং এখানে মূলত বাংলাদেশের নির্বাচনটা নিয়ে আলোচনা হচ্ছে যে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনটা যাতে ইনক্লুসিভ হয় সব দলকে নিয়ে হয় সেটা নিয়ে আলোচনা হচ্ছে এর আগে যে ভারতে অজিত দোবাল সাথে যে আলোচনাটা হয়েছিল এবং সার্জ গারের উপস্থিতি যে আলোচনা হয়েছিল সেখানেও কিন্তু বাংলাদেশে ভারতের প্রত্যাশাটা জানানো হয়েছিল যে ভারত চায় বাংলাদেশে একটা সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ নির্বাচন সেই আবার বলেছে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেই কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারেও আলাপ হয়েছে এবং বর্তমানে অসংখ্য নেতা কর্মী মামলায় কারাগারে বন্দী রয়েছেন তাদের মুক্তি জামিন এই বিষয়টি নিয়ে অনাপ হয়েছে এবং এই যে সম্প্রতি আইসিটিতে যে প্রহসনের বিচারের মাধ্যমে শেখ হাসিনার একটি ফাঁসি রায় দেওয়া হয়েছে সেটি নিয়েও আলোচনা করা হয়েছে এবং ভারতের পক্ষ থেকে কেউ স্পষ্ট করে বলা হয়েছে যে কোন বিচারের মানদণ্ডেই এই এটি গ্রহণযোগ্য নয় এখানে ডক্টর খলিল ছিলেন ডক্টর খলিল দীর্ঘদিন আমেরিকায় থাকার কারণে তার মধ্যে আহ কিছু বিষয়ে ভালো ডেভেলপ করেছে যেটা পাশ্চাত্যের প্র্যাকটিসটা তিনি করেন আর তিনি এবং এখানে এই বিষয়ে কিন্তু আমেরিকার যারা ছিলেন তারাও কিন্তু ওকমক্ত পোষণ করেছে স্নটদ্যান্ড যে এগুলো শুধু ভারত বলেছে মোটামুটি তিন পার্টির মধ্যেই যে তিনটা বাংলাদেশ ইন্ডিয়া এবং আমেরিকার যারা ছিলেন তাদের মধ্যে এগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং তারা বলছেন যে কত দ্রুত এই ইনক্লুসিভ ইলেকশন করা যায় এবং একটা নির্বাচনের পরিস্থিতি তৈরি করা যায় আর একটা মজার ব্যাপার হলো যে যে অজিত দোবালের সাথে মিটিং এ যখন ডক্টর খলিল দিল্লিতে ছিলেন তখন কিন্তু অজিত দোবাল বেশ কয়েকটা রিপোর্ট দিয়েছিল এবং বাংলাদেশে জঙ্গি কার্যক্রমের স্পষ্ট প্রমাণ দিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন ছয় কার্য দিবসের মধ্যে বাংলাদেশের দৃশ্যমান সক্রিয়তা তারা দেখতে যায় যে বাংলাদেশ কি করলো আমরা বাংলাদেশ ভারতের চারটি সীমান্ত এলাকায় উত্তরবঙ্গে তারপরে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা এরকম মোট চারটি সীমান্ত এলাকায় যেখানে জঙ্গি কার্যক্রম ছিল সেইখানে বাংলাদেশ মিলিটারি অপারেশন চালিয়ে সেই জঙ্গি আস্তানা গুলো এবং জঙ্গি কার্যক্রম সেখানে বন্ধ করে দিয়েছে এইগুলোর খলিল টু প্রুভ যে বাংলাদেশ সরকার ভারত যে অনুরোধ করেছিল এবং যে প্রমাণগুলো দিয়েছিল বাংলাদেশ সরকার ইজ অ্যাক্টিং অ্যাকর্ডিংলি তো এই এই আলোচনাগুলো আরো চলবে আর বাংলাদেশের মানে গোয়েন্দা ওয়ার্ল্ড স্পাই ওয়ার্ল্ডে এখানে অনেক দেশের গোয়েন্দারা কাজ করছে এবং একটি দেশের সতেরো জন গোয়েন্দা গত চোদ্দ মাসে খুন হয়েছে সেই দেশের গোয়েন্দারা এখন বাংলাদেশে আসতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে না তো অনেক সেই দেশের অনেক প্রতিনিধি এর চাইতে বাংলাদেশের বাইরে স্পেশালি কাতারে মিটিং করতে আগ্রহ বোধ করে সমস্যা হলো যে ডক্টর খলিল যখন মিটিং করে বাংলাদেশের পক্ষ থেকে তিনি যে কমিটমেন্ট গুলো করেন বা যে বার্তাগুলো বাংলাদেশে নিয়ে আসেন সমস্যা করে আসলে ডক্টর ইনুস ডক্টর ইনুস তিনি তার ক্ষমতা ছাড়তে চান না এবং তিনি এখন কাউকেই পাত্তা দেন না তিনি মনে করেন তিনি আছেন তার সাথে জামাত আছে এবং ওয়াঁকার আছে সুতরাং কেউ তার কিছু করতে পারবে না কিন্তু হাওয়া যে বদলাচ্ছে আমি আপনাদের শেষ একটা খবর দিয়ে আপনারা জানেন কিনা আমি জানি না যে এই মুহূর্তে ভারতের রাজস্থানে ভারত এবং মার্কিন যৌথ মহড় চলছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সুতরাং অনেক হচ্ছে যারা আমার কাছে ভালো সংবাদ শুনতে চান আমার মনে হয় যে আমরা একটা ভালো সংবাদ পাব সেই সংবাদটা ডিসেম্বরের মধ্যেই পেতে হবে অন্যথায় বাংলাদেশ

তিনি কোন পরিকল্পনায় কাজলের ক্যাঙ্গারো গিয়ে যুক্ত হলেন এই পরিকল্পনাটা কেমন মনে ভাই আপনার কি মনে হচ্ছে আইনের দৃষ্টিকোণ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আসলে বিষয়টা হচ্ছে কি পান্না ভাই কিন্তু আমাদের খুব পরিচিত মানুষ মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ এখন আমি বিষয়টাকে ভিন্ন ভাবে দেখি ভিন্নভাবে দেখি কি পান্না ভাই কিন্তু প্রথমে বলেছিল যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে মামলাটি আইসিটিতে চলছিল যেটাতে তাকে মানে পাশির রায় পরশুমন হয়েছে সেইটাতেও তিনি রাষ্ট্রপক্ষের আসামি পক্ষের উকিল হতে চেয়েছিলেন কিন্তু তাকে সেই সুযোগটা দেওয়া হয়নি এখন সেই সুযোগটা যদি তখন দেওয়া হতো আমরা খুশি হতাম কেন খুশি হতাম যে লিস্ট এই ক্যাঙ্গারো কোর্টে একজন মুক্তিযোদ্ধা গিয়ে যদি সামনে দাঁড়াতো গাছ নিয়ে কথা বলতো হয়তো এটার ঈদগুলো খুলে পড়ে যেত কিন্তু সে সময় সুযোগ দেওয়া হয় তা এখন একটা মানুষকে যখন আপনি মৃত্যুদণ্ডের রায় দিলেন তখন এই মানুষটাকে আর কিসের দণ্ড দিবেন আপনি মানে একটা মানুষকে মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর কয়বার রায় দিবেন তিনবার পাঁচবার ছয় বার আলটিমেটলি তো একবার তো সেই জন্য বলি যে পান্নাভাইয়ের এই মুহূর্তে গিয়ে দাঁড়ানোটা এটা বোকাবে কারণ পান্ডাবাইয়ের মধ্যে স্পিরিট আছে আমি মুক্তিযুদ্ধকে ধারণ করে এই দুঃসময়ে যখন মুক্তিযুদ্ধ বাংলাদেশে খুব হয়ে গেছে উনি কিন্তু সেখানে এসে দাঁড়িয়েছে এখন উনি এখানে যাওয়ার ফলে মিডিয়াতে উনার নামে কিন্তু অনেক ধরনের নেগেটিভ পাবলিসিটি হচ্ছে আমি কিন্তু ব্যক্তিগত ভাবে তার বিরুদ্ধে এইসব নেগেটিভ পাবলিসিটি করতে চাই না আমি না চাওয়ার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশে এখন যে যুদ্ধটা চলছে এটা হচ্ছে একটা সাথে একটা দর্শকের যুদ্ধ দেশকে করেছিল একাত্তর সালে যারা যেই রাজাকাররা সেই রাজাকাররা আপনি রুদ্র মোহাম্মদ শহীদার একটা কবিতা শুনেছেন দেশের পতাকা মানচিত্র আজ খামছে ধরেছে সেই পুরনো শুকন সেই পুরনো সুকিমেরা যখন দেশের মানচিত্রটাকে দেশের পতাকাটা খামছে ধরেছে তখন বাংলাদেশের যুদ্ধটা এখন আর বিএনপির মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে সীমাবদ্ধ নয় এটা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের পক্ষে এবং উনিশশো একাত্তর সালে যারা আমার বা আমাকে গণিমতের মাল বলে পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে উনিশশো সালে যাদের বিরুদ্ধে আপনি জানেন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধা কারা এই যে বর্তমান সরকারের যে মুক্তিযুদ্ধ আছে তিনি একটা সেদিন পড়ে শুনিয়েছেন যেটা আগেও ছিল তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধ হচ্ছে তারা যারা পাকিস্তান বাহিনী ইসলামী ইসলামী মুসলিম লীগ রাজাকার আলবদর বদর আল শামস এবং শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা তাহলে খেয়াল করে দেখেন তার মানে হচ্ছে একটা দেশ যুদ্ধ করেছে যাদের বিরুদ্ধে তারা এখন যুদ্ধ করছে সেই রাষ্ট্রের বিরুদ্ধে সেই রাষ্ট্রের পতাকাটি খামছে ধরেছে সেই রাষ্ট্রের সংস্কৃতিকে খামছে ধরেছে যে অসাম্প্রদায়িক বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল চরিত্রটাই ছিল অসাম্প্রদায়িকতা অর্থাৎ মুক্তিযুদ্ধ হবে ধর্ম জাতি বর্ণ নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষের সম্মিলিত প্রয়াস এখানে ধর্ম থাকবে ব্যক্তির কিন্তু সামষ্টিক আমরা একটা জাতি হব যেই জাতির বয়স কমের দিকে ছয় হাজার বছর অর্থাৎ বাঙালি যে জাতি যে অ্যাপনিসিটি এই জাতির বয়স ছয় হাজার বছর এই ছয় হাজার বছরে এই জাতির আরাধনা ছিল একটি ভাষা ভিত্তিক সংস্কৃতি ভিত্তিক একটি রাষ্ট্র একটি স্বাধীন রাষ্ট্র সেই রাষ্ট্রটি অন্তত মানুষের ইতিহাস যেটুকু প্রেস করা যায় তিন হাজার বছর মানুষ চেষ্টা করেও পারেনি তখন এই বঙ্গবন্ধুর নেতৃত্বে এই সপ্তিক পুরুষ মানুষকে একতাবদ্ধ করে উনিশশো সালে মহান মুক্তি সংগ্রামের মাধ্যমে যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অসাম্প্রদায়িকতার বিজয় করেছে এখন সেই পুরনো শগুন শকুন সেই সাম্প্রদায়িক চিন্তা চেতনা নিয়ে আমার সংবিধানকে আবার দেশকে খামচে ধরেছে আজকে নিরাপদ কোন কোনো নারী কেউ এখন সেই জায়গায় যখন পান্না মতো মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে দুটি কথা বলে মুক্তিযুদ্ধ শব্দটা বলে আমি খুশি হই কিন্তু পান্না এখানে এখন আসুক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাশির রায় দেওয়ার পর এটা আমি চাই না এটা এই কারণে চাই না যে একটা মানুষের পাশির রায় হওয়ার পরে এরপরে যে জীবন হলে অসুবিধা কি আর দশ বছরের কারাদণ্ড পাঁচবার হলে অসুবিধা কি আর আরো তিনবার পাশের রায় হলে অসুবিধা কি আর কোনো অসুবিধা নেই জানি এই সংগ্রাম হচ্ছে অন্ধকার অন্ধকারের বিরুদ্ধে আলোর সংগ্রাম মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে আছে সাম্প্রদায়িক শক্তি তাদের বিরুদ্ধে অসাম্প্রদায়িক চেতনার সংগ্রাম এই সংগ্রামে আমরা জিতবই টুডে টুমোরো আপটার সুতরাং আমরা তৈরি হচ্ছি আমাদের মানুষ তৈরি হচ্ছে মানে এখানে আমি দর্শক শ্রোতাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই যেটাকে পান্না অবশ্যই কথিত যথা আইনজীবী তিনি মুক্তিযুদ্ধকে ধারণ করেন তিনি একজন সিনিয়র সিটিজেন উনি কিন্তু গত বছর উনত্রিশে আগস্ট উনি কিন্তু সারা হোসেনদেরকে নিয়ে যে রিটটা করেছিলেন সেই স্বজন সন্ত্রাসীকে ছাড়িয়ে নিয়ে আসার জন্য তথাকথিত সমন্বয়ক তাদেরকে আমরা বলছি ওনাদের সেই রিটের কথা কিন্তু আমরা ভুলে যাইনি ওই রিটের মাধ্যমে কিন্তু সেই সন্ত্রাসীরা ছাড়া পাওয়ার পরে কিন্তু গণভবনে পাঁচই আগস্ট আক্রমণটা হয়েছে তো মুক্তিযুদ্ধের কথা অনেকেই বলেন সেটা তাদের ব্যক্তিগত লাভালাভের জন্য অনেক সময় বলে থাকেন এই যে নিয়োগ আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু আইনানুকভাবে ভাবে মানে শেখ হাসিনার নিযুক্ত আইনজীবী না তিনি কিন্তু স্টেট ডিফেন্স আমরা যেটা বলছি স্টেট ডিফেন্স মাত্র আর স্টেট ডিফেন্স কি প্রথাগত ভাবে রাষ্ট্রপক্ষের সায়ো আদালতের ইচ্ছায় নিযুক্ত হন আমরা যেটা জানি কিন্তু হ্যাঁ তিয়াত্তর সালের যে আদালতের মূল আইনে যে বিধিমালা রয়েছে সেখানে কিন্তু বর্তমান সংশোধনীতে প্রায়ভাবিক পদ্ধতির কথা কিছু বলা নেই এই মুহূর্তে যে সংশোধনী অবৈধ সরকার করেছে সেখানে কিন্তু তারা কথা কিন্তু তারা কিছু বলেনি এই যে আদালত বিচারক কাজুলের এই কোর্টের এই প্রতারণা এই যে এক ধরনের কাজ চলছে অন্য কোনো একদিন যদি এটা বিচার হয় আইন এবং সংবিধান অনুযায়ী সেই বিচার কি রকম হবে এদের বিচারটা কি রকম হবে ধন্যবাদ আপনাকে সোজা কথাটা হচ্ছে দেখেন আপনি যেটা বলছেন যে সংশোধনী সংশোধনের বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই আমিও তো একদম আইনজীবী বাংলাদেশে আমি কিন্তু আইনের উপরে ভিত্তি করে এই জীবনটা সেই জন্য আইনজীবী বলা যায় আজকে তা এখন বাংলাদেশে সংবিধান অনুসারে যদি কোনো সংসদ না থাকে প্রেসিডেন্ট কিন্তু কোনো আইনি প্রমাণ জারি করতে পারেন না খেয়াল করে দেখেন মানে একটা সংবিধান যখন কোন দেশে থাকে সেই সংবিধানের অধীনে যখন কোন একটি পার্লামেন্ট থাকে তো পার্লামেন্ট তো সারা বছর আর সেশনে থাকে না ধরেন জানুয়ারিতে একটা সেশন হলো আর একটা সেশন হবে ধরেন এপ্রিলে তিন মাস পরে বা দুই মাস পরে ষাট দিন পরে তো এই ষাট দিন মাঝখানে যে গ্যাপ এই সময়ের মধ্যে যদি রাষ্ট্র কোন ইমার্জেন্সি ফিল করে যে একটা আইন করা দরকার তখন প্রেসিডেন্ট কে দিয়ে একটা অর্ডিনেন্স জারি করেন এই অর্ডিনেন্স এর মেয়াদকাল থাকে ষাট দিন অর্থাৎ যদি ষাট দিনের মধ্যে সার্বভৌম পার্লামেন্ট যদি সেটাকে রেক্টিফাই না করে তাইলে সেটি আর আইন বলিয়া গণ্য হইবে না তা এখন এই যে মনে করেন যে বারো মাস আঠারো মাস চলে যাচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো সংসদ নেই তাহলে প্রেসিডেন্ট যে অধ্যাদেশটি দিবেন ষাট দিন পর এটা রেক্টিফাই করবে কে ব্যাপারটা আপনি বোঝেন নাই যে আমি তো অপেক্ষা করবো আমার ঘরে তালা কে দেবে কিন্তু মানুষ তো থাকতে হবে আপনি যদি জন অরণ্যে না যদি আপনি ওই মরুভূমিতে থাকেন যেখানে একজন এখন যেখানে একটা পার্লামেন্ট সেখানে তো প্রেসিডেন্টের কোন বিধি জারি করার কোনো ক্ষমতাই নাই সুতরাং এগুলো হচ্ছে কি দেখেন চুল যখন ঘরে ঢুকে আপনার ঘরে ধরেন তিনজন ছোট ঢুকলো তো একজন বললো যে তুমি দরজায় দাঁড়াবাত তুমি সিন্দুক বাধবা আর তুমি সিন্দুক থেকে সোনা দানা বাইর করে তাদের গাড়িতে নিয়ে তুলবা তো এই যে এটা তো একটা নিয়ম তাই না তারা একটা নিয়ম করে নিছে কাদের নিয়ম সোরদের নিয়ম এখন সোনেরা তাদের সুবিধার জন্য নারীকে দর্শন করার জন্য পুরুষকে বলাৎকারের জন্য অথবা গড়ের সম্পদ লুণ্ঠনের জন্য বাড়িয়ালাদেরকে হাত পা বেঁধে রেখে দিয়ে তাদের স্বর্ণ গয়না হীরা জহরত সব চুরি করে এখন তারা সব চোর এগুলো সব চোর এখন তারা চুরি করছে কি বিচারক বলেন কি আদালত বলেন কি লয়ার বলেন এগুলো সব হচ্ছে একটা পারপাস ক্রিয়েটেড কারণ আপনাকে বলি আমি আগেও বলেছি আপনি এই দেশে ব্রিটেনে একটা মামলা হয়েছিল মামলাটা কি যে পার্লামেন্টের একটা অ্যাক্ট এখন আইনজীবীরা যেভাবে এটাকে ব্যাখ্যা দিচ্ছেন ল যেভাবে ব্যাখ্যা দিচ্ছে দেখা গেছে যে ওই আইনটা আসলে ওইভাবে হয় নাই তখন এই হাউস অফ লর্ড বললো যে কি আমরা পার্লামেন্টারি হ্যান্ডসার দেখতে চাই মামলাটার নাম হচ্ছে পিপার ভার্সেস হার্টস বলে যে পার্লামেন্টারি হ্যান্ডসার্ট হ্যান্ডসার্ট হলো পার্লামেন্টে যখন কোন একটা বিল হয়। তখন এটার পক্ষে বিপক্ষে নানান কথা বলে। ওখান থেকে আপনি ট্রেস করতে পারেন যে আসলে এই আইনটা কেন করা হয়েছে তো বাংলাদেশের উনিশশো তিয়াত্তর সালে যখন এই আইনটা হয় তখন সতেরো দিন সতেরো দিন এটার উপরে আলোচনা হয়েছে সেই আলোচনাটাই হচ্ছে পার্লামেন্টারি হ্যান্ডসার্ট তো সেই হ্যান্সারটা দেখে আপনাকে আইডেন্টিফাই করতে হবে কেন কোন সময়ের কাদের বিচার করার জন্য এই আইনটি করা হয়েছে খেয়াল করে দেখেন তার মানে হচ্ছে উনিশশো সালে ওই হ্যান্সার যদি দেখেন আমি দেখেছি আমার কাছে আছে হ্যান্সার সেখানে বলেছে যে উনিশশো সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর সময় পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রে একটি সরকার ছিল কিন্তু সেই সরকারটি ছিল প্রবাসী সরকার অর্থাৎ সরকার নিজেই দেশে থাকতে পারতেছিল না ইন্ডিয়াতে ছিল যার কারণে রাষ্ট্রের নাগরিককে প্রটেকশন দিতে পারে নাই সেই সময়ে নাগরিককে ধর্মান্তরিতকরণ নাগরিকের বাড়ি পুড়িয়ে দেওয়া ধর্ষণ খুন নিজের জবরদখল এবং দেশান্তরিতকরণ রকম কর্মকাণ্ড হয়েছে সেই সময় সেটার বিচার করা যায় নাই তাই রাষ্ট্র সেই সময়ের কালপিতদের বিচারটা করবে এই উনিশশো তিয়াত্তরের এই অ্যাক্টের মাধ্যমে খেয়াল করে দেখেন তাহলে এই বিচারটি কোন সময়ের জন্য উনিশশো সালের ষোলো ডিসেম্বর পর্যন্ত সময় হলো ডেডলাইন লাইন আর স্টার্টিং লাইন হলো ছাব্বিশে মার্চের কালরাত্রি এই সময়ের ভিতরে রাজাকার আলবদর আল শামস শান্তি কমিটি জামাতে ইসলামী মেজাতে মুজামে ইসলামী মুসলিম লীগ এবং পাকিস্তানি বাহিনী কর্তৃক যে অডাসিটি যে হত্যা দর্শন লুণ্ঠন রাহাজানি খুন যখন গণিমতের মাল বিতরণ হয়েছে সেই বিচার করারটার জন্য কিন্তু এই আইনটি করা হয়েছে সুতরাং এটা ক্লিয়ার মানে এটার জন্য আপনার কোন ইট এবং বাট নেই তারপরে দেখেন আমাদের নজিরটা দেখেন এই মামলায় সতেরো আঠারো জনের বিচার হয়েছে যাদের বিচার হয়েছে আপনি কি দেখেছেন তার মানে কি আপনি যে আইনটির বিচার করছেন সে আইনিও এটার নজির নাই এবং পৃথিবীর ইতিহাসে প্রায় আপনার পঞ্চাশটি দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন পঞ্চাশটি যুদ্ধ আদালত স্থাপিত হয়েছে তো এই পঞ্চাশটি যুদ্ধাপরাধের আদালত যদি আপনি একটু ভেটে দেখেন এগুলো সবগুলা কিন্তু যুদ্ধকালীন সময়ের জন্যই করা হয়েছে খেয়াল করে দেখেন আমাদের রুয়ান্ডা টায়াল তারপরে হিদে কে বিচারের জন্য টোকিও তায়াল তারপরে আপনার জার্মানিতে নুরেনবার্গ টাল তারপরে বস্টিয়া যে গোবিনাতে টায়াল তারপরে ওই স্লোবদান মিলোসোভিস রাধাবান কারাজিসদের বিচার করার জন্য ট্রায়াল এইসব ট্রায়াল নিয়ে কিন্তু আমরা অনেক গবেষণা করে দেখেছি মূল কাহিনীটা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এই সব বিচারের মূল কথাটাই হলো যুদ্ধকালীন সময়ে মানে সাক্ষী প্রমাণ থাকে না সাক্ষী প্রমাণ জোগাড় করা সম্ভব হয় না মানুষকে মনে করেন যে বল প্রয়োগ করে শক্তি প্রয়োগ করে সমাজ থেকে এখন উনিশশো একাত্তর সালের পর দু হাজার চব্বিশ সালের পাঁচে আগস্টে অথবা মানে পাঁচে জুলাই থেকে পাঁচে আগস্ট পর্যন্ত এই এক মাসের ভিতরে যেসব কাহিনী ঘটনা ঘটছে সেটা তো হচ্ছে একটা রাষ্ট্রের সাথে একটা সন্ত্রাসী বাহিনীর একটা যুদ্ধ যদি যুদ্ধ বলেন তাহলে তো উনিশশো একাত্তর সালের যুদ্ধ আর এই যুদ্ধকে আপনি ডিস্টিস করতে হবে আমরা যে প্রতিদিন জীবন যুদ্ধ করি এটাও তো যুদ্ধ তো এখন এটার বিচারও তাহলে তো হইতে হবে মানে যুদ্ধ আমাদের বাংলাদেশের সব আদালত বন্ধ করে দিতে হবে এখন যে রাষ্ট্র যারা ক্ষমতা চালায় তার দায়িত্ব কি তার দায়িত্ব হচ্ছে দুইটা কাজ করা প্রধানত একটা হলো দুষ্টের দমন এবং সৃষ্টের লালন তো দুষ্টের দমনার সিস্টেম লালনটা কিসের উপরে ভিত্তি করে হবে ভিত্তি করে হবে এই দুষ্ট কারা যারা দেশের সম্পদ এবং যান এবং মাল এই দুইটাকে নষ্ট করতে আসে এখন বাংলাদেশে যান মাল নষ্ট করতে কারা এসছিল এই যে মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলাটা হলো বা যে মামলাটি হলো এই মামলাতে একটি কারণ ছিল যে টিভি ভবনে আগুন তারপরে মেট্রো রেলে আগুন সেতু ভবনে আগুন এখন টিভি ভবনে যারা আগুন দিয়েছে তারা টেলিভিশনে এসে বলছে না আমরা টিভি ভবনে আলো আগুন দিয়েছি বলছে না বলেছে সেতু ভবনে যারা আগুন দিয়েছে তারা বলছে না বলছে তারা বলছে না যে মেট্রো যদি আগুন না দিতাম তাহলে কি বিপ্লব প্রাপ্ত হতো কিন্তু সেটার জন্য কিন্তু এইখানে বিচার করা হয়েছে অথচ আমাদের যে রাষ্ট্রের স্টেট ডিফেন্স একবারও বলে নাই স্যার আমার কাছে তো সাক্ষুষ্ঠ মান আছে বাংলাদেশের মিডিয়াতে আইসা যারা খুন করছে যারা টিভি ব্যবহারে আগুন লাগিয়েছে যারা বিভিন্ন অটাস্টি করছে তারা তো নিজেরা স্বীকার করছে এই পুলিশকে হত্যা করছে তারা নিজেরা স্বীকার করছে এখন তাদের হত্যার বিচার না করা আপনি শেখ হাসিনাকে এটার জন্য কিভাবে বিচার করেন এটা একটা এই কথাটি আসে নাই তারপরে আরেকটা জিনিস দেখেন রাজাকার বললে জাবাদ জুজম কারাদণ্ড যুদ্ধ যে মামলাটি হয়েছে সেখানে কোন বিচারে আপনি রাজা কার বলার জন্য জীবন কারাদণ্ড কিভাবে দিলেন আমাকে বলেন তো মানে যা রাজা কার বলার জন্য বা কাউকে উমক বলার জন্য কারো যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে বাংলাদেশের প্যানালকোড নেই এবং এই মামলার যেটার উপরে ভিত্তি করে হয়েছে সেখানেও নেই তাহলে আপনি ওনাকে জীবন কারাদণ্ড দিলেন কিসের জন্য উনি রাজাকারের নাতিপতি বলছে সেই জন্য বলছি এইসব হাস্যকর রাম যদি হেরে যেত রামায়ণ লেখা হতো তবে রাবণ দেবতা হতো সেখানে এখন রাবণ এখানে দেবতা হয়েছে এই দেবতারা এখন রাবের বিচার দেশ প্রেমিকের বিচার করতেছে মুক্তিযুদ্ধের বিচার করতেছে আমাদের দেশের একজন বিখ্যাত মানুষ যিনি একটি বই লিখেছিলেন বইটির নাম ছিল সাদবাদ হুমায়ুন আজাদ তিনি বলেছিলেন যে এই দেশে মুক্তিযুদ্ধ যারা করেছে তাদেরকে মুক্তিযুদ্ধ করার জন্য ফাঁসি দেওয়া হবে সে কথাটি কিন্তু আমরা দেখেছি এবং পাকসার জমিন সাববাদ আপনি পড়ছেন কিনা না। জমিন যে কুলাঙ্গার যারা দেখানো হয়েছিল বাংলাদেশে এইবার সেই কুলাঙ্গার সন্তানরাই বাংলাদেশটাকে ধ্বংস করার কাজে লিপ্ত ছিল তাহলে দেখেন একজন কবি একজন সাহিত্যিক কিভাবে অনেক দূর থেকে দেখে আমরা কিন্তু দেখিনি আমরা যদি দেখতে পেতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না আমাদের রাষ্ট্র ব্যবস্থায় আমরা কোথায় ফেল করেছি সেই জায়গাটি আমাদেরকে একটু অনুসন্ধান করে দেখতে হবে তার মানেটা দাঁড়াচ্ছে কি আপনি দেখেন যে এই যে বিচারটা এই বিচারটা আইনত চলে না অর্থাৎ এই আইনে এই বিচার চলে না এবং যে জাজরা এই জাজ হচ্ছে অপদার্থ জাজ আপনাকে একটা মজার কথা বলি এই কথাটা আপনি খেয়াল করে দেখেন যে আপনার আপনাকে যদি এখন বলি যে আপনি আপনার এই প্রোগ্রামে কালকে ডোনাল্ড ট্রাম্প কে আনবেন না কেন পারবেন না মনে যে আপনি যেভাবে যারা ইন্টারভিউ নেয় কালেকশন যারা তারা যেভাবে করে আপনি সেই লেভেলে যান নাই বা আমি ডাকলেও আসবে না কারণ বলবে যে আপনার তো সেরকম প্রোফাইল নেই তাহলে আপনি ডোনাল্ড ট্রাম্পের কাছে যাইতে পারবেন না ইভেন আপনি এই ব্রিটিশ প্রাইম মিনিস্টারের কাছেও যেতে পারবেন না কিন্তু আপনিও কারো কাছে যাচ্ছেন তা এখন আপনি বিচার করবেন কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপনি বিচার করবেন কার স্বরাষ্ট্রমন্ত্রী ইন্টারিয়ার মিনিস্টার আপনি বিচার করবেন কার পুলিশ প্রধানের তো বিচার করবেন কোন লেভেলের বিচারপতি দিয়া সৌরভ দিয়া এই যে তিনজন বিচারক ছিল একজনের নাম হচ্ছে গোলাম আসাদুজ আসাদুজ্জামান আর এনাম চৌধুরী মজা পাবেন আপনি আগে আগে শুনছেন কিনা না জানি না এই তিনজন বিচারপতির একজন তাহলে আপনি বোঝেন আপনি বুঝতে পারছেন তার মানে হচ্ছে এটা যে বিচার নাকি প্রহসন এটা কি কাউকে বলে দিতে হবে যে আপনি বিচার করবেন ঠিক আছে আপনি বিচার করেন তো আপনি বিচার করতে কি করছেন আপনাকে আমি একটা জিনিস একটা জিনিস একটু দেখাই জিনিসটা দেখায় এই যে দেখেন বাংলাদেশের যে একটা সংবিধানের অধীন এই যদি যদি দেখাইতে পারেন দেখেন আর্টিকেল ছিয়ানব্বই প্যারাগ্রাফ ওয়ান এটা হলো বাংলায় আর এটা হলো ইংরেজিতে আর্টিকেল ছিয়ানব্বই প্যারাগ্রাফ ওয়ান তো ধরো একজন পাবল যেন দেখতে পায় আর কি বাংলাতে বেশি করে ধরে আরেকবার তিরিশ সেকেন্ড ধরে আর কি দেখেন এখানে কি লেখা আছে এখন আমি পড়ি বলা আছে এই অনুচ্ছেদ এর বিধানাবলী অন্য অন্য বিধায়াবলি সাপেক্ষে কোন বিচারক সাতষট্টি বছর পূর্ণ হওয়া পর্যন্ত শিহ শিহপদে বহাল থাকিব কত সাষট্টি বছর তার মানে বাংলাদেশের যে কনস্টিটিউশনের অধীনে বিচারটা হচ্ছে সেই কনস্টিটিউশনে বলা আছে সাতষট্টি বছর হওয়ার পরে আপনার আর বিল নেই আপনি আর যাজ না আপনাকে আপনি গন কেস তো তাইলে এই যে এখানে সেকেন্ড ট্রায়াল যেটা হচ্ছে যেটাতে পান্না কে নিযুক্ত করছে সেখানে যে প্রধান বিচারক তার নাম হচ্ছে নজরুল ইসলাম এই নজরুল ইসলাম আজ থেকে ছয় বছর আগে সাত বছর আগে বা তারও বেশি সময় আগে হাইকোর্টে জাজ হিসেবে মানে অবসরে গেছেন কথাটা বুঝছেন তাহলে এখন তার বয়স হচ্ছে তিয়াত্তর বছর প্লাস বলেন তো এইরকম বিচারকের জুতা ফিটানো দরকার না যেই লোকটা একজন বিচারকের যে সাতষট্টি বছর হওয়ার পরে আর বিচারক হইতে পারে না এই লোক আপনি মানে চেয়ারম্যান হয়ে বসে আছে